দাঁতের কালো দাগ দূর করুন মাত্র ১ মিনিটে। ঘরোয়া টিপস। দাঁতের উপর এই কালো দাগটা আপনাকে বিব্রত করে দেয়, হাসতে গেলে লজ্জা লাগে। মাত্র ১ মিনিটে কিভাবে দাঁত হবে জকজকে সাদা, আজকে জানাবো এমন ঘরোয়া টিপস যা অনেকেই জানেন না। ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। দাঁতের কালো দাগ সাধারণত হয় চা, কফি, সিগারেট কিংবা ঠিকমতো ব্রাশ না করার কারণে। কিন্তু দুঃখের কিছু নেই, ঘরে থাকা কিছু জিনিস দিয়ে আপনি এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। দাঁতের দাগ সমাধান। ১ নাম্বার টিপস হলো বেকিং সোডা ও লেবুর রস। ১ চামচ বেকিং সোডা, কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে পেস্ট বানান। দাঁতে লাগিয়ে ১ মিনিট রাখুন, তারপর হালকা ব্রাশ করে পানি দিয়ে ধুয়ে ফেলুন। টিপস নাম্বার ২, নারিকেল তেল ও হলুদ। নারিকেল তেল অল্প পরিমাণ হলুদ মিশিয়ে ব্রাশ করুন দিনে একবার। এটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, দাঁতে দাগ কমায় ও দাঁত মজবুত করে। দাঁতের উপর করে দেখানো টিপসগুলো কেমন লাগলো, আপনি কোনটি আগে ট্রাই করবেন কমেন্টে লিখে জানান। আর যদি এই ভিডিওটি আপনার উপকারে এসে থাকে তাহলে একটা লাইক দিন, লাইক দিয়ে সাপোর্ট করুন। নতুন নতুন ঘরোয়া টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, প্রতিদিন নিয়ম করে দাঁত পরিষ্কার রাখলে দীর্ঘমেয়াদে দাঁতের সমস্যা থাকে না। সুস্থ থাকুন, হাসুন মন খুলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।